আজকে চারিদিকে প্রচুর হাওয়া। ভাবছিলাম সকালে আসবো, কিন্তু সকালে আর আসা হইল না। এই বিভিন্ন ধরনের কাজ ছিল, তার জন্য আর সকালে আর আসতে পারলাম না। এই জন্য এখন এই যে এখন আসলাম। এখন বাজে সাড়ে তিনটা, চারটা পর্যন্ত আসি আর কি। খুব সুন্দর, হ্যাঁ, বিকালের সৌন্দর্যটা সেই সুন্দর না, একদম ওই দিকটাও খুব সুন্দর দেখা যায়। হ্যাঁ, এদিকটাও খুব সুন্দর। আজকে হাওয়া দিছে, প্রচুর হাওয়া দিছে একদম সকাল থেকে সারা দুপুর একদম এখন পর্যন্ত সুন্দর হাওয়া। এদিকের ভিউটা মনে হয় আরো বেশি সুন্দর, একদম সবুজ গাছপালা, পিছনে সবুজ, সামনে সবুজ, খুব সুন্দর জায়গা। আর হাওয়া কি দিছে, সেই হাওয়া দিছে, এদিকে গাছপালা সেই নড়তেছে।
আজকে একদম গাছপালারও স্বস্তি নেওয়ার দিন আর কি। সাইকেলটা ওইখানে রাইখা এখন একটু হাঁটাহাঁটি করি আর কি। এই জায়গাটা আরো বেশি ফাঁকা জায়গা তো, তো এই জায়গার সামনের জায়গাটা খুব ফাঁকা জায়গা, কিন্তু এই জায়গাটাতে থেকে ওই জায়গাটার হাওয়াটা একটু বেশি, মানে ওই জায়গাটা তোমার একবারে পুরা ফাঁকা জায়গা। এই জায়গাটাও একদম ফাঁকা জায়গা আছে, কিন্তু ওইখানে যাওয়াটা মুশকিল আর কি। ওইখানে ভালো লাগে না একটা বেশি। আমার আমার পিছনের ওই ব্রিজের জায়গাটাতেই খুব ভালো লাগে। আজকে যদি এখানে সারাটা দিন থাকতাম সেই ভালো লাগতো আর কি। হাওয়াতে এই জায়গাটা সেই ভালো লাগে। আজকের অতটা রৌদ্র ছিল না, একদম হাওয়া ছিল না, ভালো লাগে আর কি হাওয়াতে। হাওয়াতে আর কি শরীরে একটা তাজা ফিলিং আসে, মানে সতেজ, এবং মনটা একদম হালকা হয়ে যায়, শান্ত হয়ে যায়। এবং প্রকৃতির যে সৌন্দর্য, মানে একটা জায়গাতে প্রতিটা ঋতুতে এক একটা জায়গায় এক এক, মানে একটা জায়গায় বিভিন্ন রকমের হয়ে থাকে। যেমন বন্যার সময় হবে একটা দৃশ্য, এই যেমন এখন এখন আর কি শরৎকালে, এখন এখন তো শরৎকাল, তো শরৎকালে এমন এখন একটা অন্য দৃশ্য, একদম হাওয়া, ঠান্ডা ঠান্ডা একটু ভাব আছে আর কি। তো এখনকার দৃশ্য আলাদা, আবার যখন গরম আসবে তখনের দৃশ্য আলাদা। মানে প্রকৃতি আর কি ঋতু অনুযায়ী আর কি তার রূপ পাল্টায় আর কি। তো এই জিনিসটা দেখার জন্য মূলত আসি আর কি, যে প্রকৃতি এক এক সময় এক এক রকম দেখা যায় আর কি। এখন একটু জায়গাটাতে বইসা একটু ঠান্ডা, মনটা একটু ঠান্ডা করাম আর কি। এখন একটু বইসা থাকবো জায়গাটাতে, নিচে গেলে ভালো হইব।
একদম হাওয়াতে একদম মন ভরে যায় আর কি। এদিকের গাছগুলো বেশি নড়ে আর কি। আমাদের জীবনটা কত রকমের, হ্যাঁ, জীবনটা কত রকমের, হ্যাঁ। যখন মাঝে মাঝে হাওয়া দেয় সেই, তখন এই জায়গাটাতে আসে আর কি। মানে এই জায়গাটাতে কি হয়, একদম খোলামেলা জায়গা না, এই জন্য হাওয়াতে মানে হাওয়াতে জায়গাটাতে কিছুক্ষণ মনে করো যদি দাঁড়ায় থাকি বা বসে থাকি, হাওয়াটা আর কি ফিল করতে পারি আর কি। হাওয়াটা ফিল করা যায় এবং ভালো লাগে আর কি, এই জন্যই আসি।
যেরকম এক এক সময় মানে এক একটা ঋতু অনুযায়ী যেমন প্রকৃতির রূপ পাল্টায়, মানে এক এক সময় যেমন প্রকৃতিকে এক এক রকম দেখা যায়, বা মনে করো এই যে এখন যেমন জায়গাটাতে তোমার সবুজ ধান গাছে ভর্তি আছে, আবার বর্ষাকালে তোমার জল থাকবো, আবার মনে করো যখন গরম থাকবে তখন আবার জায়গাটা খুব গরম থাকবো আর কি। আবার যখন নাকি তোমার এই যে এখন যে সময়টা আছে, এখন এই সময়টা যাওয়ার পরে আবার একদম এদিকে তোমার একদম পুরা মানে এখন তো ধান ধান ক্ষেতগুলো আর কি, ধান গাছগুলো এখনো পাকে নাই, তো যখন নাকি আর কি পাইকা যাবে আর কি, এখন যেমন সবুজ, একদম সবুজ, এদিকে সবুজ, তোমার এদিকেও একদম সবুজ, যখন আর কি ধানগুলা পাকবো আর কি, তখন কিন্তু আবার অন্যরকম দেখা যাবে, তখন দেখা যাবে তোমার হলুদ রঙের, তখন আবার চারপাশটা তোমার একদম হলুদ হয়ে থাকবো। তো আমাদের জীবনটাও কিন্তু এরকমই, বা মানুষের বলতে পারো মানুষের জীবনটাও একই রকম, মানে অন্য একই রকম, মানে প্রকৃতির মতো আর কি, এক এক সময় এক একটা মানুষের ফিলিং হয়। যেমন মনে করো এখন এই যে ঠান্ডা হাওয়া আছে, এখন আমার ফিলিংটা কিন্তু একদম মানে নরম বা বলতে পারো একদম আমি এখন যেমন ফিল করতেছি আর কি সতেজ, কিন্তু গরমের দিনে যখন নাকি তোমার পুরা গরম থাকবো তখন কিন্তু আবার কেমন একটা জানি মানে অন্যরকম একটা ফিলিং থাকবে আর কি, তখন এত ভালো লাগবে না আর কি এই ফিলিংটা। মানুষের কিন্তু ওই প্রকৃতির মতো আর কি, মানে প্রকৃতি যেমন তোমার বিভিন্ন ঋতুতে বিভিন্ন রকম রূপ থাকে, তো আমাদেরও এরকমই, আমাদের জীবনটা এরকমই। আমাদের আবার যেমন মনে করো এখন আমি আছি ইয়ং, একটা সময় ছিলাম ছোট, এখন ইয়ং, একটা সময় তোমার প্রাপ্তবয়স্ক মনে করো প্রাপ্তবয়স্ক, পরে আবার মনে করো হয়ে যাবো যখন আরেকটু বড় হবো। তো এরকমভাবে মানুষের কিন্তু বলতে চাই আর কি, যেমন প্রকৃতির এক এক সময় এক একটা রূপ থাকে, একই রকমভাবে আমাদেরও কিন্তু জীবনটা এক এক সময় এক একটা। যেমন মনে করো এখন আমি আছি ইয়ং, একটা সময় গিয়ে কিন্তু আমি একটা সময় আমিও কিন্তু আমারও কিন্তু এখন যেমন আমার শরীরে অনেক শক্তি আছে, একটা সময় গিয়ে কিন্তু আমার শক্তি কমে যাবে গা, এবং আমি আমিও একটা সময় গিয়ে বৃদ্ধ হয়ে যাবো গা। একটা সময় গিয়ে তোমার প্রাপ্তবয়স্ক বা তরুণ, এখন সময়টা হচ্ছে তরুণ, এক এক সময় আর কি আমারও কিন্তু পাল্টাবে আর কি, আমার জীবনটাও পাল্টাবে, আমাকে দেখতেও এক এক রকম লাগবো, এবং আমার শক্তিরও কিন্তু চেঞ্জের ব্যাপার যে আছে সেই চেঞ্জ হবে আর কি। তো প্রকৃতি যেরকমভাবে চেঞ্জ হয়, মানুষেরও কিন্তু একই রকমভাবে চেঞ্জ হয়। এই হলো।
মানে প্রকৃতির মতোই আমাদের জীবনটা, প্রকৃতি যেরকম চেঞ্জ আমরাও চেঞ্জ। মানুষের কিন্তু তোমার এই যে মনে করো এক এক সময় মানুষের কিন্তু এক এক রকম ফিলিং হয়। যেমন এখন তোমার চারিদিকে একদম সুন্দর হাওয়া, আমার ফিলিংটা একদম সুন্দর, মানে এই এই হাওয়ার ফিলিংটাতে আমার মনে হয় একদম শরীরে শক্তি চলে আসছে। হ্যাঁ, এবং শক্তি আছে এবং আমার এনার্জি আছে, প্রচুর এনার্জি এখন, এবং আমার মনটাও একদম হালকা এবং এখন আমার ফিলিংটাও একদম কোমল, খুব ভালো লাগতেছে। কিন্তু যখন নাকি তোমার সে সময়টা থাকবো আর কি, ওই গরমের সময়টা থাকবো, তখন কিন্তু আমার শরীর আমার তখন গরমের মধ্যে আর কি একটা কেমন জানি একটা লাগবো আর কি, একদম গরমের মধ্যে আর কি ভালো লাগতো না আর কি। কথা হইলো গিয়া, যখনই মনে করো একটা কথা কইবাম টপিক একটা বিষয়ে মনে করো, তখনই একটা না একটা গিয়া মানুষ এদিকে আপ ডাউন করে। এই জিনিসটাই আমার ভালো লাগে। আর মানুষের সামনে আমার কথা কইতে বেশি একটা ভালো লাগে না। তো প্রকৃতির মতো কিন্তু আমাদের জীবনটা, যেমন মনে করো এখন আছে একরকম, এখন একরকম, আরেক সময় গিয়ে আরেক রকম হবে। আমাদের জীবনটা এরকম এক, মানে এরকমই আর কি। তোমার এক এক সময় এক একটা। এখন মনে করো আছে ভালো সময়, আরেকবার চলে আসবে খারাপ সময়, ভালো খারাপ ভালো খারাপ, এরকম ভাবে আমাদের জীবনটা চলতেছে আর কি। মানুষের জীবন এভাবেই চলে, ভালো খারাপ মিলে। কেউ বলতে পারবে না যে আমার জীবনটা একদম ভালোভাবে কাটছে, বা কেউ বলতে পারবে না যে আমার জীবনটা একদম পুরো খারাপভাবে কাটছে। মানে ভালো খারাপ নিয়ে কিন্তু মানুষ, আর ভালো খারাপ দুইটা নিয়েই কিন্তু মানুষ, এটা সত্যি কথা। ভালো খারাপ দুইটার মিলিয়াই মানুষ, ভালো খারাপ নিয়েই মানুষ। কেউ বলতে পারবে না যে আমি একদম পুরোপুরি ভালো, আর এটাও কেউ বলতে পারবে না যে আমি একদম পুরোপুরি খারাপ। ভালো খারাপ নিয়েই মানুষ। এখন খুব সুন্দর লাগতেছে। তুই কই গেছিলি? কই গেছিলি? এখন ছুটি দিয়ে দিছে নাকি? এটা পিছনে কে রে এটা? সুন্দর দৃশ্য। হ্যাঁ, এরকম দৃশ্য আগে আইতাম না গো। এই কয়েকটা দিন থেকে একদম প্রকৃতি আর কি টাইনা নিয়ে আসে আর কি, মোট কথা যেটা। এই আগে এরকম বিকালের সময় আসতাম না, বিকাল হইতো যাইতাম প্রাইভেটও, প্রাইভেট পড়াইতাম, মনে করো বাড়িতে আইতে আইতে মনে করো নয়টা বাজতো। কিন্তু এখন একটু সময় বাইর করি আর কি, মনে করো তিনটা, তিনটা থেকে চারটা বা চারটা থেকে মনে করো পাঁচটা, যেদিনকে মনে করো প্রাইভেট থাকে না সেদিনকে মনে করো আসি আর কি। এখন একটু সময় বাইর করে একটু প্রকৃতির যে রূপ দেখতে হয় আর কি, প্রকৃতির রূপ, প্রকৃতির রূপটাও দেখা দরকার এবং প্রকৃতির সৌন্দর্যটা উপভোগ করা খুব দরকার। প্রকৃতি নিয়ে মানুষের জীবন।
আমরা আমাদের জীবনে খারাপ জিনিসটা চাই না, কখনো চাই না। মানে সবসময় আমাদের জীবনে আমরা যেটা চাই সেটা হলো গিয়া ভালো। কেউ কোনোদিন চায় না ভালো, মানে খারাপটা চায় না আর কি। সবাই চায় যেন আমার জীবনে সবকিছু যেন ভালো ভালো, কিন্তু আসলে কিন্তু এটা কখনোই সম্ভব না, আর এটা কখনো ঘটবে না। মোট কথা, মানুষের জীবনটা খারাপের মধ্য দিয়েই যাবে, ভালো খারাপ নিয়েই চলবে আর কি। মানুষ তো ভালো চায়, মানুষ তো বলে যে আমার যেন ভালো হয়, এই হয় সেই হয়, মানে ভালোটাই চায়, কিন্তু আসলে কিন্তু খারাপের মধ্য দিয়ে কিন্তু ভালোটা সম্ভব। তো এই মূলত এই কথাটাই আমি বলতে চাইতাছি আর কি, যে আমরা সবাই ভালো চাই, কিন্তু খারাপটা কেউ চায় না। কিন্তু খারাপের মধ্য দিয়ে আমাদের যাইতে হবে। কেউ যদি বলে যে না, আমার জীবন আমার খারাপ সময় আসে নাই, এটা কখনোই সম্ভব না। এবং সে যে কথাটা বলতেছে সেটা ভুল কথা। সবার জীবনে একটা খারাপ সময় আসবেই। সে যতই তোমার ধনী হোক, যতই তোমার কোটি কোটি টাকা থাকুক, খারাপ সময় সবারই আসবে। মানে খারাপ সময় আসবে তোমার জীবনের একটা, মানে খারাপ সময়টা হলো জীবনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, যেটা সত্যি কথা। এবং খারাপ সময়টা আমাদেরকে অনেক কিছু শিখা দেওয়া যায়। এবং যাদের সাথে আর কি আমরা থাকি সব সময়, তারা আসলে কি আমাদের ভালো চায় নাকি খারাপ চায়, তারা কি আমাদের বন্ধু, আসলে প্রকৃত বন্ধু নাকি মানে বন্ধু রূপী আর কি, সেটাই কিন্তু আমাদেরকে সময় শিখায় দেওয়া যায়।
এখন যাবো আর কি, চারটা বাজে, সময় হয়ে গেছে গা প্রাইভেটে যাওয়ার, এখন যাইতেই হবে। মানে সব কিছুকে সামাল দিয়া তারপরে আর কি জীবনে জীবনটাকে আর কি উপভোগ করতে হয়। চাইলে কিন্তু যে কোনো জায়গায় যাওয়া যায় না। আমাদের জীবনটা এরকমই আর কি, এরকমভাবেই যায় আর কি। চাইলেই আমরা যে কোনো জায়গায় ঘুরতে যেতে পারি না, চাইলেই এটা করতে পারি না, চাইলেই ওটা করতে পারি না। মানে যেটাই চাই না কেন সেটা সম্ভব না আর কি, সম্ভব না। এবং এইভাবে আর কি একটু একটু আর কি উপভোগ করা যায় আর কি। এই যে এখন ইচ্ছা তো করতেছে এই জায়গাটাতে থাকার, কিন্তু ইচ্ছা যতই করুক থাকা তো সম্ভব না। আমারও কিছু দায়িত্ব আছে, কিছু কাজ আছে, সেই কাজগুলারে সামাল দিয়া তারপরে আমি থাকতে পারবো। তো আমি যেখানে দাঁড়ায় আছিলাম এই জায়গা থেকে এই যে দেখো জায়গাটা, এই জায়গাটা একদম পুরাপুরি একদম ফাঁকা জায়গা, একদম পুরাপুরি একদম ফাঁকা জায়গা। এবং এই জায়গাটা খুব সুন্দর একটা জায়গা আর কি। আচ্ছা, এখানে একটু কিছুক্ষণ বসার চেষ্টা করি, দেখি বস-, বসা যায়, বসি একটু আর কি। পিছনে অনেকগুলা পাখি, এমনি কিন্তু আজকে কিন্তু তোমার এই যে এই জায়গাটার দৃশ্যটা কিন্তু অন্যরকম। হ্যাঁ, আজকে আমারও মনটা একদম খুব ভালো, আর প্রকৃতির যে তোমার চারপাশটা এটাও খুব ভালো, এবং আমার দেখতেও খুব ভালো লাগতেছে এবং এখানে থাকতেও খুব ভালো লাগতেছে, মানে খুব ভালো লাগতেছে আর কি। অনেক সময় কি হয়, তোমার হাওয়া থাকে চারপাশে এবং তোমার প্রকৃতিটাও একদম খুব সুন্দর থাকে, কিন্তু তখন তখন আমার মনটা ভালো থাকে না, মানে তখন আর ইচ্ছা হয় না যে একটু ঘুরে আসি আর কি, তখন অবশ্য আসি না আর কি। মানে মন মেজাজ যদি ভালো না থাকে আর কি, কোনো কিছুই ভালো লাগে না, ঘুরতেও ভালো লাগে না, খাইতেও ভালো লাগে না, কিছুই ভালো লাগে না। এই জন্য যখন আর কি দেখি যে আর কি দুইটার মধ্যে একটা মিল থাকে, মনে করো শরীর ভালো আছে, হুম শরীর ভালো আছে, মন ভালো আছে এবং তোমার ওয়েদারটাও ভালো, তখনই মূলত আমি আর কি আসি এই জায়গাগুলোতে আর কি, প্রকৃতির এই জায়গাতে। আর এই জায়গাতেই আসতে ভালো লাগে। অন্য সব অনেক অনেক জায়গাতে গেছি, কিন্তু আমার সব থেকে এই এই জায়গাটাতে আমার ভালো লাগে। মানে মানুষ থাকে কিন্তু কম মানুষ থাকে আর কি, ভিডিও করতে সুবিধা হয় আর কি। আর আরও সুন্দর সুন্দর জায়গা আছে, কিন্তু আসল কথা ওইগুলো তো অনেক দূরে দূরে, আর যাওয়া সম্ভব না। মানে আমার তোমার মনে করো আমি এক ঘন্টা বা দেড় ঘন্টার মতো সময় নেই যে একটু ঘুরে আসি গা, কিন্তু এর থেকে বেশি সময় মনে হয় আমার নেওয়া সম্ভব না। তবে এবার প্ল্যান করছি আর কি দুর্গাপূজার, তো এবার আগে অনেক অনেক দূরে দূরে গেছিলাম, এবার দুর্গাপূজার প্ল্যান করছি যে একটু কোচবিহারের দিকে যাবো আর কি। হ্যাঁ, কোচবিহার একটু ঘুরবো আর কি। এখন ইচ্ছা করে আর কি ঘুরতো, অনেক বছর তো গেল কিন্তু ঘুরতে ইচ্ছা করে না, ঘুরতে ইচ্ছা হয়েছে না, ঘুরতে গেছিও না। হ্যাঁ, মানে একা একা যাইতো ভালো লাগে না। আগে মনে করো যেমন একটা আমার মধ্যে একটা কাজ করতো যেটা, সেটা হইলো কেউ যদি না যাইতো একলা একলা যাইতো আমার ভালো লাগতো না, কিন্তু এখন একলা একলাই মানে ঘুরতে ভালো লাগে। হুম, একলা একলাই বিভিন্ন জায়গায় ঘুরতে এবং বিভিন্ন জায়গা দেখতে, বিভিন্ন জায়গায় থাকতে এখন একা একা ভালো লাগে আর কি। তো আমার ইচ্ছা আছে এবার দুর্গাপূজাতে আর কি যাবো, কোচবিহার ঘুরতে যাব, হ্যাঁ আলিপুরে যাব, যাইবো আর একা একাই যাবো, ঘুরে আসবো আর কি। দিনের বেলায় বার হইতে হবে। প্রতিটা বছর মানে একটা বছর যে কাইটা গেল আর কি, কিভাবে কিভাবে যে জায়গা দিনগুলা, আসল কথা ঘুরতে পারি না, মোট কথা। হ্যাঁ, কিন্তু চাই ঘুরতে যাইতো কিন্তু পারি না, ওই যে প্রাইভেট থাকে, বাড়ির তোমার কাজ থাকে, এই জন্য সময় হয় না, মানে আমরা চাইলেও ঘুরতে পারি না আর কি। বিভিন্ন ধরনের দায়িত্ব দায়িত্ব থাকে, তোমার কাজ থাকে, এগুলা এগুলা ছাড়া তো আর ঘোরা সম্ভব না। মাঝে মাঝে আর কি এইখানে আসি জায়গাটাতে ঘুরতে, কাজটা সামাল দিয়ে আর কি।
এদিকে ধান ক্ষেত, একদম সবুজ ধান ক্ষেত। এখন এই দৃশ্যটা দেখতে কিন্তু খুব ভালো লাগতাছে। কিন্তু আবার যখন তোমার বন্যা থাকবে তখনও সৌন্দর্য লাগ সুন্দর লাগবে। জায়গাটা একদম পুরো বন্যা, একদম জল ভইরা জায়গা। আমি আমার আমাদের এই এই গ্রামটা কিন্তু আমারই গ্রাম, ঠিক আছে, মানে আমাদের গ্রাম আর কি, বড় পুকুরিয়া গ্রামটার নাম বড় পুকুরিয়া। তো এই গ্রামটা কিন্তু এক অনেকটা নিচ, আর এইদিকে তোমার পাহাড়, তার জন্যই মানে পাহাড়ের জল আছে এবং এই জায়গাটা খুব নিচা জায়গা। যখন বন্যা হয় তখন একদম পুরা জল এবং আমাদের উঠানও জল জমে। তো তখন আর কি মন মেজাজটা ভালো থাকে না। দেখতে তো সুন্দর লাগবেই, মনে করো প্রকৃতি এক একটা সময় এক একটা রূপ দেখতে তো ভালো লাগেই, কিন্তু মোট কথা হইলো গিয়া তখন মন মেজাজটা ভালো থাকে না আর কি। মনে করো বাড়ি যদি অশান্তি থাকে বা মনে করো বাড়ি ঘর যদি এরকম থাকে, অবস্থা খারাপ অবস্থায় থাকে, তখন তো কেউরই ঘুরতে ভালো লাগতো না, আমার তো ভালো লাগবে কেমনটা। আজকে এখানে কিছুক্ষণ ঘুরলাম, এখন যাবো গা। খুব সুন্দর দৃশ্য। এখন যাবো গা আর কি, দশ মিনিট পনেরো মিনিট এখানে কিছুক্ষণ রইলাম আর কি, ভালো লাগতেছিল। তো যারা যারা ভিডিওটা দেখ দেখেছো আর কি, তো অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন সবাই।
আর মরে যাবে না। চেহারা কোনো দিনও দেখিস না।